আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে কোমরের ব্যায়াম। প্রথমত কোমরের ব্যায়ামের জন্য ডান পা ওপর দিকে উঠিয়ে 1 থেকে 10 পর্যন্ত গুনতে হবে। এরপর আস্তে আস্তে নামাতে হবে। এর পরবর্তীতে বাম পা সেম 10 পর্যন্ত উঠাতে হবে, 10 পর্যন্ত আস্তে আস্তে গুনে নামাতে হবে। এর পরবর্তীতে দো পা একবারে কোমর সোজা রেখে মাথা বিছানায় রেখে উঠাতে হবে 10 পর্যন্ত। এর পরবর্তীতে দুই হাঁটু ভাঁজ করে একটা হাঁটু আরেকটা হাঁটুর উপরে রেখে 10 পর্যন্ত গুনে আপনার শরীর ঠিক রেখে বাম দিকে কাত হতে হবে। এরপরে আবার বাম পা ডান পায়ের উপরে দিয়ে ডান দিকে কাত হতে হবে, কিন্তু শরীর সোজা থাকবে। এরপরে দু পা ভাঁজ রেখে হাতের উপর শক্তি দিয়ে মাজা টান করে সোজা রাখতে হবে 10 পর্যন্ত গোনা পর্যন্ত। এর পরবর্তীতে আপনাকে উপর হতে হবে। যদি বালিশ থাকে বালিশটা টান দিয়ে নেবে। আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি, এই দুই হাতের উপর ভর করতে হবে এবং পা সোজা রাখতে হবে, ঠিক আছে? এর পরবর্তীতে দুই হাত পেছনে রেখে মাথা সোজা বরাবর রেখে দুই পা সমান রেখে 10 পর্যন্ত গুনতে হবে। এটা হচ্ছে কোমরের ব্যায়াম।
হুম।